সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া বাঁধাকপি দিয়ে নতুন স্বাদের কিছু খেতে ইচ্ছে করলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব বাঁধাকপি আর কাবলি ছোলা দিয়ে দারুণ স্বাদের রেসিপি। তাহলে আসুন ঝটপট দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বাঁধাকপি চার ভাগের এক ভাগ, আর এর সাথে আছে ভেজানো এক কাপ কাবলি ছোলা। কাবলি ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এর সাথে লাগবে আরও কিছু ঘরোয়া উপকরণ, সেটা আমি রান্না করতে করতে আপনাদেরকে বলে দেব। বাঁধাকপি কুচিয়ে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব সরাসরি রান্নায়। সবার প্রথমে বাঁধাকপিগুলো হালকা একটু সিদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব, সেজন্য কড়াইয়ের মধ্যে দিয়ে আমি এরই সাথে দিয়ে দেব একটা বড় সাইজের ডুমো করে কেটে রাখা আলু। সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি বাড়িতে থাকা চায়ের কাপ মেপে এক কাপ জল। আলুর টুকরোগুলো বাঁধাকপির সাথে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ধরে ভাপিয়ে নেব বা সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে হালকা লোটু মিডিয়ামের মধ্যে রেখে এদিকে প্রেশার কুকারের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে আর জল দিয়ে কাবলি ছোলাগুলো চার থেকে পাঁচটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ছোলা এমনভাবে সিদ্ধ করবেন দেখতে গোটা গোটা লাগবে, কিন্তু ভেতর থেকে যেন একদম সিদ্ধ হয়ে যায়। একটা ছোলা আমি চামচের উপরে তুলে নিলাম, আঙুল দিয়ে হালকা প্রেস করলাম, ছোলা দেখুন একদম নরম হয়ে গেছে। এইভাবে ছোলা সিদ্ধ করে নেবেন। পাঁচ থেকে ছ মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা তুলে নিয়ে বাঁধাকপি একবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। এর সাথে দিয়ে দেব ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। বাঁধাকপি ফিফটি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আরেকটু সময় ধরে সিদ্ধ করতে হবে। তো সেই কারণে নেড়েচেড়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ধরে সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। বাঁধাকপি একদম মজে গেছে, আর দেখুন বাঁধাকপির মধ্যে যেটুকু জল ছিল সেটা কিন্তু আর নেই, একদম টেনে গেছে। এই পর্যায়ে নেড়েচেড়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব আর বাঁধাকপি অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। কড়াইটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর শুকিয়ে গেলে দিয়ে দেব তিন থেকে চার চামচ সর্ষের তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল মাঝারি গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা মাঝখান দিয়ে কেটে নেওয়া তেজপাতা, একটা মাঝখান দিয়ে কেটে নেওয়া শুকনো লঙ্কা, থ্রি ফোর টিস্পুন গোটা সাদা জিরে।
নেড়ে চেড়ে ফোড়ন ভেজে নেব কয়েক সেকেন্ড, যতক্ষণ না অবধি ফোড়নের কালারটা একটু চেঞ্জ হয়ে আসে। ফোড়নের কালার চেঞ্জ হয়ে গেছে আর তেলটাও বেশ ধোয়া ওঠার মতন করে গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে রাখা টমেটো। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণের সাথে টমেটোগুলো একটু মিশিয়ে নিয়ে টমেটো একটু নরম হয়ে গেলে এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রেখেছি। আদা তেলের সাথে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিয়ে সাথে সাথে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা বাঁধাকপি। তেলের সাথে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো লবণ জলে সিদ্ধ করে রাখা কাবলি ছোলা। আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার একে একে কিছু মশলা অ্যাড করব। থ্রি ফোর টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াটা পুরোপুরিভাবে অপশনাল, দিলে রঙটা ভালো আসবে, ঝাল হবে না, থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে ওয়ান টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, স্কিপ করবেন না। চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যে কোনো নিরামিষ সবজি রান্নায় একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে দশ মিনিট ধরে আমি কুক করে নেব। আর মাঝে মাঝে দু থেকে তিনবার খুন্তির সাহায্যে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। এতে বাঁধাকপিটা একটু মাখা মাখা হবে আর খেতেও ভালো লাগবে। কাবলি ছোলা দিয়ে বাঁধাকপির ঘন্ট কিন্তু প্রায় হয়ে গেছে। কয়েকটা আলুর টুকরো একটু মাঝখান দিয়ে ভেঙে দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। আলুও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সবশেষে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি থ্রি ফোর টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। দোকান থেকে কেনা প্যাকেটের সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। আপনাদের কাছে শাহি গরম মশলা গুঁড়ো না থাকলে এমনি নর্মাল যে লবঙ্গ এলাচ দারচিনির গরম মশলা গুঁড়ো হয় সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর বাঁধাকপির ঘন্ট অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। আপনারা চাইলে সব শেষে একটু এক থেকে দু চামচ ঘিও অ্যাড করতে পারেন। আমার ঠিক ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগে না, তো সেই কারণে ঘিটা আমি এখানে অ্যাড করলাম না। দুপুরবেলা পাতের প্রথমে গরম ভাতের সাথে পরিবেশন করব। বাঁধাকপির ঘন্ট এটা নতুন কোনো রেসিপি নয়, আপনাদের সকলের বাড়িতেই কম বেশি বহুবার হয়েছে। একবার কাবলি ছোলা দিয়ে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু অপূর্ব হয়। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।